বলো তাড়াহুড়োই বলো আস্তে বলবো স্কুলের পাশের দিকে পাশের দিক কোথায় স্কুলের পাশে রুমের দিকে কেন দিছিলা কেন দিছিলা মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জানো টাকা দিয়েও না কেন দিছিলা টাকা দিয়ে না তাহলে মন চাই না তাহলে কেন দিছিলা সে বলছিল জোর করছিল ও জোর করছিল হ্যাঁ তার নাম আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপরে কাক দিছে বলো

খালি বিষ খাবে ইন্ডিয়ান বিষ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে একবারই তুমি দাও কেন আরো ওই মানুষকে তো জোর করতে পারে তুমি দাও আরেকটা ম্যাডাম জোর স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর কেউ দিতে চায় না এমনিতে জোর করছিল আমাকে তারপর কাকে কাট দিছে বলো আর হচ্ছে আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি সহজে বলতে দিছো না ছাড়ি দাও না ধরে এসো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি

মাত্র আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল মানে রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার করো পরে অস্বীকার করো কেন এই তো তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না হুম শুধু ভয় দেখাইছি হুম আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো

না আরো আছে বলো নাম বলো কয়জন তাই লইল তিন কি নাম বললো তারপর বলছি সুমন সুমন ছোট সারের দোকান একটা মুদিখানা মুদিখানা বাসায় বাসায় যায় কে কয়েবার করে তোমার মায়ের কাছে টাকা পাঠাই দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যি টা বলবা বাচ্চাকে রুটি সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিস বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না বাচ্চাকে কয়েকদিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে ওটা বলো ওটা হচ্ছে চিড়ি বন্ধ দিদি এর নাম বলো সত্যিটা বলো সমস্যা কি তুমি বলিনি কি যেন নাম মনে নেই আমার বলো

দুই দিন জন মাথা গরম হয়ে যাচ্ছে কয়দিন খাওয়াইছো ডিসোপেন কয়দিন খাওয়াইছে ফেনারগন কয়দিন খাওয়াইছো ফেনারগনে খাওয়াইছি খাওয়াইছি দুই দিনে দুই দিনে কি কি বললাম আর তোমার বাসায় কার কত কার কথা বললাম

পরে তো আমি হাইড হয়ে গেলাম তিন মাস না হইতে আবার ইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তোমার কথা ভয়ভীতি দেখায় না না আমার কথা তো সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই ভয় করে বলে তুমি তাড়াতাড়ি কুইকলি বল যে তোমার বাসায় আমি মানা থাকাতে আমার মে কে কয়দিন ঘুমিয়ে রইছো কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার লাইক করছো কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন দিন তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জারে গুলো আসি পাঠিয়ে দাও আছে কিন্তু ওগুলো একজন নাম বলতা তোমার বাবা মতলম মোটা করে চেহারা কি জনের নাম ছিল মুফিতকে কয়বার দিছো মুফিতের কথা বললা না

রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজার জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক আইডি পাসওয়ার্ডটা টা কে পালিয়েছে

আমার ভাই কয়েকদিন খেলি এটা মিথ্যা কথা বললো কেন দুই দিন যে টাপাল খায় টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই আরো অনেক সঙ্গে ইয়াবা খায় হিরোইন খায় কালু ইসলামের সাথে